সবুজ গ্রামের ভোর, আজানের সুমধুর ধ্বনি ভেসে আসছে। পাখিরা ডাকছে, দূরে মসজিদের মিনারে সূর্যের আলো পড়ছে। রায়হান ঘুম থেকে দেরিতে উঠছে। জানালার ফাঁক দিয়ে আলো পড়ছে তার মুখে। তার মা ডাকছে, বাবা, নামাজের সময় তো হয়ে গেল। রায়হান দৌড়ে মসজিদের দিকে যাচ্ছে, কিন্তু নামাজ শেষ হয়ে গেছে। ইমাম সাহেব দরজার কাছে দোয়া করছেন। রায়হান মসজিদের পাশে বসে মাথা নিচু করে ভাবছে, আমি সবসময় পিছিয়ে পড়ি কেন? একজন দয়ালু বৃদ্ধ ইমাম তার পাশে বসে বললেন, বাবা, যে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে সে কখনো দেরি করে না। রাত, আকাশে চাঁদ। রায়হান আকাশের দিকে তাকিয়ে কাঁদছে। তার চোখে অনুশোচনার অশ্রু। রায়হান হাত তুলে দোয়া করছে, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমাকে বদলে দাও। আজানের ধ্বনি আবার ভেসে আসে। এবার রায়হান প্রথমে উঠেছে, তার চোখে শান্তি। রায়হান সিজদায় কাঁদছে, তার চোখ থেকে অশ্রু ঝরছে সিজদার মাটিতে। গ্রামের মানুষ অবাক হয়ে দেখে, রায়হান এখন নিয়মিত নামাজি, শান্ত স্বভাবের। সে দরিদ্রদের সাহায্য করছে, শিশুদের কুরআন শেখাচ্ছে। ইমাম সাহেব হাত তুলে দোয়া করছেন, হে আল্লাহ, এই যুবককে তুমি হেদায়েত দাও। আকাশে এক শান্ত নূরের আলো ছড়িয়ে পড়ে, যেন আল্লাহর রহমত নেমে আসছে। রায়হান মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছে, পাশে শিশুরা তাকিয়ে আছে। এটাই নূরের আলো। যে তওবা করে, আল্লাহ তাকে আগের চেয়ে বেশি ভালোবাসেন।